নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামীকাল চারটি রাশির ভাগ্য খুলতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির বড় যোগ দেখা যাচ্ছে। কোন এই সৌভাগ্যশালী চার রাশি, আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। কোন কোন রাশির ক্ষেত্রে মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে বিস্তারিত জানাবো। যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা হয়েছে, যে কৌশিকদা 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? আমি একটি কথা আপনাদেরকে বলি, প্রথমেই আপনাদেরকে বলি যে আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর আমি ভিডিও দিই এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে আমি প্রতিদিন অ্যালার্ট করি। এবং যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। তবে দেখতে হবে আপনার ভাগ্যভাবের সঙ্গে ধনভাব কানেক্ট রয়েছে কিনা, ভাগ্যভাবের সঙ্গে ধনভাব কানেক্ট রয়েছে কিনা এবং আপনার রাজ্যকারী গ্রহের দশা চলছে কিনা। আমি বারবার বলি, দশা এবং অন্তর্দশার উপর ডিপেন্ড করে যে আপনার গোল্ডেন টাইমটা কখন রয়েছে। প্রত্যেক মানুষের জীবনে একটা গোল্ডেন টাইম থাকে, অর্থাৎ এর জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে আপনাদেরকে পরামর্শ করতে হবে এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে যোগ কোন সময় রয়েছে, আপনাদেরকে প্রত্যেককে এটা কিন্তু জেনে নিতে হবে। কারণ রাশি তো রয়েছে, এবার আপনার রাশি দেখা গেল আপনার এই 12টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে, কিন্তু আপনার রাশির ক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বলে দেবে যে আপনার অর্থপ্রাপ্তির সময়টা কখন রয়েছে। এবং সর্বোপরি আপনার ভাগ্যভাবকে জাগৃত করতে হবে এবং আপনার রাহু গ্রহ, কারণ কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা একমাত্র রাহু। তাই রাহুর যে ক্ষমতা সেটাকে বাড়াতে হবে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করতে পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, জন্মকুণ্ডলিতে এই যে 9টি গ্রহ রয়েছে, নবগ্রহ রয়েছে, এই 9টি গ্রহ প্রত্যেকটি যে শুভ রয়েছে তা না, বেশ কিছু ক্ষেত্রে কিছু কিছু গ্রহ আমাদের ক্ষেত্রে অশুভ কিন্তু রয়েছে। সেই গ্রহগুলোকে ঠিক করা দরকার রয়েছে। আগামীকাল শুক্রবার পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্র, শুক্ল তিথি রয়েছে। রাহুকাল 10টা 30 থেকে 12টা পর্যন্ত রাহুকাল রয়েছে। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আমি যে চারটি রাশির কথা বলবো, সেই চারটি রাশির শুভ সময়, টার্গেট নাম্বার আমি এই ভিডিওতে জানাবো। যারা যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার জন্মকুণ্ডলিতে যোগটা কখন রয়েছে সেটা জানা দরকার। এর জন্য একজন এক্সপার্ট জ্যোতিষ ভাইয়ের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে, এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে, যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিটাকে চুল চেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিতে পারবে যে আপনার ক্ষেত্রে কোন কোন জায়গাতে বাধা রয়েছে, তার জন্য কি করতে হবে এবং তার আপনার অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। দেখুন, আপনার যে কোনো দিক থেকে, এই যে প্রতিদিন অনেকে lottery কাটছেন, কৌশিকদা রাশির নাম শুনেছিলাম আর টার্গেট নাম্বার আমার হচ্ছে না, কেন হচ্ছে না? দেখুন, কেন হচ্ছে না এটার জন্য হচ্ছে আপনার জন্মকুষ্ঠী অথবা যাদের ক্ষেত্রে নেই হস্তরেখা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে কোন বছর কোন সময় অর্থপ্রাপ্তি রয়েছে। দেখুন, আমি বারবার বলি, যাদের ক্ষেত্রে 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে 1-2 নাম্বারের জন্য, অবশ্যই একবার যোগাযোগ করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনি করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। প্রথম যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার 4। আপনাদের যে শুভ সময় সকাল 8টা 48 মিনিট থেকে 10টা 1 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার আপনাদের 3। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 12 মিনিট থেকে 10টা 21 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 9টা 49 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। 4 নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার 8। আপনাদের শুভ সময় সকাল 10টা থেকে 10টা 25 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই কটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।